আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শেষ, ফিফথ সেমিস্টারে তোমাদের যেসব বিষয় আছে সেই সব বিষয়ের নোট আমি এখন তোমাদের কাছে তুলে ধরব। এর আগেও আমি ফিফথ সেমিস্টারের অনেক নোট দিয়েছিলাম, সেই নোটগুলো তোমরা আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে দেখে নেবে। আর আজ যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাস থেকে। এর আগেও আমি জাগরী উপন্যাসের নোট দিয়েছিলাম, সেগুলো আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকের জাগরী উপন্যাসের যে বিষয়টি সেটি হচ্ছে জাগরী উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। তো ছাত্রছাত্রীরা, তোমরা যারা আমার এই চ্যানেলটিকে ফলো করো তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের ফ্রেন্ডসদের কাছে আমার এই ভিডিওগুলিকে শেয়ার করে দেবে। তো উত্তরটি আমি শুরু করছি। সতীনাথ ভাদুড়ী জাগরী উপন্যাসটি এক সংকটাপন্ন সময়ের মহাজাগরণের ইতিবৃত্ত। আক্ষরিক অর্থে এই উপন্যাসে বিনিদ্র প্রহর যাপন করেছে চারটি চরিত্র। তাদের অতীতের ধূসর জগৎ থেকে উঠে এসেছে টুকরো টুকরো স্মৃতির বর্ণমালা। 1942-এর আগস্ট আন্দোলনের দিনগুলিতে সমগ্র ভারতবর্ষে রাজনৈতিক জাগৃতির শরিক হয়েছিল। সুতরাং উপন্যাসটির নামকরণের সার্থকতা ও তাৎপর্য বিশ্লেষণ করতে গিয়ে আমরা মূলত তিনটি বিষয়ের প্রতি আলোকপাত করতে পারি। এক নম্বর হচ্ছে উপন্যাসের চারটি প্রধান চরিত্রের আক্ষরিক অর্থে জাগরণ। দু নম্বর হচ্ছে সমগ্র ভারতবর্ষের মানুষের রাজনৈতিক সচেতনতার জাগরণ। তিন নম্বর, চারটি চরিত্রের বর্তমান সংকটাপন্ন অবস্থায় অতীতের বর্ণময় দিবারাত্রির বিচিত্র স্মৃতির জাগরণ। উপন্যাসের ভূমিকায় সতীনাথ ভাদুড়ী এই জাগরণের তাৎপর্যকে রাজনৈতিক জাগৃতির সঙ্গে একাকার করে দেখিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, রাজনৈতিক জাগৃতির সঙ্গে সঙ্গে এক মানুষের সঙ্গে অন্য মানুষের মতভেদের সংঘাত ঘটা স্বাভাবিক। উপন্যাসটিকে তিনি 1942 সালের আগস্ট আন্দোলনের পটভূমিকায় পাঠ করতে বলেছেন। এরপরের পয়েন্ট হচ্ছে আক্ষরিক অর্থে জাগরণ। রবীন্দ্রনাথ একটি প্রবন্ধে লিখেছিলেন, অতিথি যেমন নিদ্রিত ঘরের দ্বারে ঘা মারে, সমস্ত জগৎ অহরহ তেমনি করে আমাদের জীবনের দ্বারে ঘা মারছে, বলছে জাগো। প্রত্যেক শক্তির উপরে বিরাট শক্তির স্পর্শ আসছে, বলছে জাগো।
এটি নেওয়া হয়েছে জাগরণ শান্তিনিকেতন গ্রন্থ থেকে। জাগরী শব্দের আক্ষরিক অর্থ হল জাগ্রত থাকা, জাগরিত হওয়া, বিনিদ্র থাকা। 1942 সালের আগস্ট আন্দোলনের নেতৃত্বদানে ও ধ্বংসাত্মক কাজে লিপ্ত থাকার অভিযোগে বিলুর ফাঁসির আদেশ হয়েছে। সে একটি রাষ্ট্রীয় পরিবারের সদস্য। তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে তারই ছোট ভাই কমিউনিস্ট নীলু। সে সন্ধে থেকে ভোরবেলা পর্যন্ত পূর্ণিয়া সেন্ট্রাল জেলের দরজায় গভীর উদ্বেগ নিয়ে অপেক্ষা করে আছে। ভোরবেলা সে দাদার মৃতদেহ সৎকারের জন্য নিয়ে যাবে বলে। স্বভাবতই অনুশোচনায়, অনুতাপে, বিবেক দংশনে তার ঘুম আসে না। নিজের রাজনৈতিক যুক্তিবোধের সঙ্গে ব্যক্তিসত্তার দ্বন্দ্বে তার বিনিদ্র রজনী অতিবাহিত হয়ে যায়। গান্ধীবাদী বাবা আপার ডিভিশনে বসে বড় ছেলের ফাঁসির পূর্ব রাত্রিতে গভীর উদ্বেগবশত জাগ্রত হয়ে আছেন। তার অস্থির মনের চঞ্চলতায় বারংবার চরখার সুতো ছিঁড়ে যায়। তথাপি গান্ধীজির নাম জপ করে বিনিদ্র রাত্রিতে তিনি চেষ্টা করেন মনের উদ্বেগকে প্রশমিত করতে। আওরাতকিতায় জেগে আছেন মা। পুত্রের ফাঁসির পূর্ব রাত্রিতে তিনি স্বভাবতই শোকার্ত, উদ্বিগ্ন এবং দিশাহারা। সেই দিশাহারা রাত্রিতেই তিনি কখনো স্বামীকে ও গান্ধীজিকে ভৎসনা করেছেন, আবার কখনো মা পূর্ণেশ্বরীর কাছে, দিওয়ার দেবতার কাছে করুণভাবে পুত্রের প্রাণ ভিক্ষা করেছেন। এক নম্বর সেলে অর্থাৎ ফাঁসি সেলে জাগ্রত হয়ে আছে ফাঁসির আসামি বিলু। জলে নিমজ্জমান মানুষের মতো সেও সমগ্র জগৎকে শেষবারের মতো দেখে নিতে চাইছে, সমগ্র অতীতকে শেষবারের মতো রোমন্থন করতে চাইছে। আক্ষরিক অর্থে জাগরী উপন্যাসের নামকরণ সার্থক, কারণ এই উপন্যাসের প্রধান চারটি চরিত্রই এক বিনিদ্র কালরাত্রি যাপন করে চলেছে। তাদের সেই জাগরণের টুকরো টুকরো অংশ, ছিন্ন বিচ্ছিন্ন চিন্তা তুলে ধরেছেন লেখক। শুধু চারটি চরিত্রই নয়, কার্যত জেগে আছে সমগ্র পূর্ণিয়া সেন্ট্রাল জেল। জেগে আছে ম্যাজিস্ট্রেট সাহেব, জেলখানার চিকিৎসক, জেল সুপার, স্লিপার ডগ, জেলার সাহেব, কারারক্ষীবৃন্দ। জেগে আছে কারাগারের সর্বোচ্চ টাওয়ারের সতর্করক্ষীর চোখ। জেগে আছে ফাঁসির দড়ি এবং ফাঁসির মঞ্চ। সে কথা ভেবে বিলু জানিয়েছে, সেলের ঠিক পশ্চিমে ফাঁসির মঞ্চ। ওয়ার্ডাররাই আসিয়া খবর দেয় আজ ফাঁসি কাস্টে কালো রং দিয়েছে। আপার ডিভিশন ওয়ার্ডের সকলকে জেগে থাকতে দেখে বাবা ভেবেছে, ইহারা সকলে কি ভয়ে জাগিয়া আছে, হয়তো সহানুভূতিতে চেষ্টা করিয়াও ইহাদের ঘুম আসিতেছে না। এরপরের পয়েন্ট হচ্ছে রাজনৈতিক জাগরণ। তৎকালীন বড়লাট তৎকালীন বড়লাট লিনলিথগো স্বীকার করেছিলেন যে 1857 খ্রিস্টাব্দের পর ভারতবর্ষে বিদেশি শাসনের বিরুদ্ধে জনগণের এই জাতীয় সহিংস এবং স্বতঃস্ফূর্ত উত্থান আর কখনো দেখা যায়নি। বিহারে 80% থানা জনতার দখলে চলে যায়। 9 থেকে 14 আগস্ট বোম্বেতে জনতা ও ব্রিটিশ সৈন্যের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। কলকাতা, বোম্বে, দিল্লি, পাটনা, কানপুর, লখনৌ, নাগপুর, পুনা সর্বত্রই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক সকলেই একত্রে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তমলুক থানা দখল করতে গিয়ে কৃষক রমণী মাতঙ্গিনী হাজরা শহীদ হন। বিদ্রোহী নেতারা বহু স্থানে সমান্তরাল সরকার গঠন করেন। কেবল সরকারি হিসেবেই তখন গুলি চলেছিল 601 রাউন্ড। নিহত হয়েছে 763 জন, আহতের সংখ্যা 1940 জন, দগ্ধ থানার সংখ্যা 238। কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল 35,039 জন। 1942 সালের আগস্ট মাসে সমগ্র ভারতবর্ষের মানুষের অন্তরে এক মহাজাগরণ ঘটেছিল। কমিউনিস্ট নীলুর দৃষ্টিতে তখনকার আন্দোলনের ছবিটা ছিল এইরকম। যেখানে যাও মনে হইতেছে যেন পাগলা গরাদের ফটক খুলিয়া দেওয়া হইয়াছে। বিক্ষুব্ধ অথচ নেশাগ্রস্ত জনতা কি করিবে ভাবিয়া উঠিতে পারিতেছে না। মাইলের পর মাইল রেল লাইন তুলিয়া ফেলিয়াছে। বিপ্লবী বিলুর দৃষ্টিতে ছবিটা ছিল এইরকম। বড় বড় গাছের গুড়ি গড়াইয়া আনিয়া রাস্তা স্তূপীকৃত করিতেছে কবেইয়া গ্রামের শতাধিক লোক। বীরগাঁও থানায় গুলি চলিয়াছে, 47 জন মরিয়াছে, ঘায়েলের তো অন্ত নাই, জনতা চলিয়াছে। 1942 সালের 8ই আগস্ট নিখিল ভারত কংগ্রেস কমিটি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেয়। গান্ধীজির নেতৃত্বে জনতা শপথ নেয়, করেঙ্গে ইয়ে মরেঙ্গে। 9 আগস্ট ভোরবেলা বড়লাটের নির্দেশে সমস্ত কংগ্রেস নেতাকে গ্রেপ্তার করা হয়। গান্ধীজিও গ্রেপ্তার হন। এর ফলে আসমুদ্র হিমাচল সমগ্র ভারতবর্ষ ব্রিটিশ শক্তির উপরে উন্মত্ত হয়ে ঝাঁপিয়ে পড়ে। সেই রাজনৈতিক চেতনার মহাজাগরণের দিকে লক্ষ্য রেখে সতীনাথ উপন্যাসটির নামকরণ করেছেন জাগরী। এরপরের পয়েন্ট হচ্ছে বর্তমানে বিপন্ন মুহূর্তে অতীতের জাগরণ। বিলুর আসন্ন মৃত্যুকে কেন্দ্র করে এই উপন্যাসের চারটি চরিত্র তাদের ব্যক্তিগত চিন্তন প্রবাহের মোহনায় এসে উপনীত হয়েছে। অতীতের গর্ভ থেকে উঠে এসেছে অসংখ্য টুকরো টুকরো স্মৃতি। ছিন্ন বিচ্ছিন্ন সেই স্মৃতির টুকরোগুলিকে একত্রে সমন্বিত করে এই উপন্যাসটির প্রতিমা গড়ে উঠেছে। সমালোচকের ভাষায়, একটি অন্তিম ক্ষণের বৃত্তকে কেন্দ্র করে চারজনের সম্পূর্ণ একাকী আত্মজিজ্ঞাসায় মগ্ন। প্রত্যেকেই নিজেকে এবং একে অন্যকে বিচার বিশ্লেষণ করেছে বর্তমানের অনুষঙ্গে অতীত স্মৃতিচারণায়। বাবা ভেবেছেন, আজ আমি ইহাদের এমন অবস্থায় নিয়ে ফেলিয়াছি যে অন্তিম মুহূর্তে বিলুর মা বিলুকে নিজের কাছে পাইবে না। মা ভেবেছেন, আমি রাজ্যশুদ্ধ লোকের মা, জেলের সব কংগ্রেস কর্মীর মা, আমার তো বিশ্বজোড়া ছেলে, কিন্তু মন যে বিলু নীলুর উপর পড়ে থাকে, এদের ছাড়া অন্য ছেলের মা হতে চায়নি। বিলু ভেবেছে, আমি তো অতিমানব নই, অতি সাধারণ রক্ত মাংসের মানুষ, মানুষের সকল দোষ ভ্রান্তি দুর্বলতা আমার মধ্যে। অনুতপ্ত নীলু ভেবেছে, মোকদ্দমায় সাক্ষ্য দিবার সময় নিজের রাজনৈতিক প্রিন্সিপাল একটু নমনীয় করিয়া লইলে কি লোকসান হইত? রাজনৈতিক মতবাদের কথা ছাড়িয়া দিলেও বোধ হয় সেখানে আমার ব্যক্তিগত জিদের প্রশ্ন আসিয়া পড়িয়াছিল। শেষ পর্যন্ত জানা গেল আপাতত বিলুর ফাঁসি স্থগিত রাখা হয়েছে, কিন্তু ফাঁসি অনিবার্য এই বিশ্বাসে এবং আশঙ্কা চারটি চরিত্রের অন্তরের সমস্ত ক্ষোভ, সমস্ত যন্ত্রণা এক জাগ্রত রাত্রিতে অকপটে উন্মোচিত হয়েছে। সেদিক থেকে এই উপন্যাসটির নামকরণ আক্ষরিক এবং ব্যঞ্জনাগত দিক থেকে যথেষ্ট সার্থক। স্টুডেন্ট নোটটি এখানেই শেষ হলো। এরপরে তোমাদের আরও যে টপিকগুলো আছে সেই টপিকের কিছু কিছু নোট আমার আগের ভিডিওতে দেওয়া আছে এবং বাকি আরও যে নোটগুলো সেগুলো আমি তোমাদের ধীরে ধীরে দিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।